রে, কোন আশা নিয়ে তুমি গান শুইনা ঘুমাইছো? তুমি তো জানো না এই রাত আর এই ঘুম তোমার জীবনের শেষ ঘুম কিনা। কত যুবক ঘুমায় আর ঘুম থেকে ওঠে না, জীবনে শেষ ঘুম ঘুমায় যায়। আমার মসজিদের পাশে ছিল একজন কর্মচারী, সে এরকম ভাবে মানুষের সেলাই করত, টেইলার ছিল, টেইলার। ঈদের রাত মানুষজন যে ভিড় করেছে কাপড় নেওয়ার জন্য, শাটার তো বন্ধ, শাটার খুলে না, ডাকাডাকি করে শাটার খুলে না, ভিতরে গানের আওয়াজ বাজতেছে, মানুষের আওয়াজ শোনা যায় না। শাটার ভাঙলো, মানুষজন কাপড় নেওয়ার জন্য। টাটকা যুবক, লাশটা মেশিনের পাশে পইরা আছে, আর সারা রাত যে গান শুনছে, গান এখনো মোবাইলে বাজতেছে। এজন্য বলি, যদি গান শোনা অবস্থায় তোমার মরণ হয়, হারাম জিনিস দেখা অবস্থায় যদি তোমার এই রাতে মরণ হয়, আল্লাহ নবী বলে লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। নবী কয় হারাম কাজে লিপ্ত থাকা অবস্থায় যদি কারো মরণ হয়, ওই অবস্থায় ঈমান তার সাথে থাকে না। চোর চুরি করা অবস্থায় ঈমান সাথে থাকে না, জিনা করে জিনা করা অবস্থায় ঈমান সাথে থাকে না, মদ করে মদ খাওয়া অবস্থায় তার ঈমান সাথে না, গান কর গান শোনা অবস্থায় তার ঈমান সাথে থাকে না। ওই অবস্থায় যদি মালাকুল মউতের সাথে তোমার আমার সাক্ষাৎ হয়, বলো দেখি ঈমান তো তোমার সাথে গেল না। মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পর চোখের সামনে কত যুবক কবরে চলে গেল, লেখাপড়ার সাথে কবরে চলে গেল, খেলাধুলার সাথে কবরে শুয়ে রইল। আজকে একটু তাকাও, মানুষ তো বৃদ্ধ হওয়ার টাইম পায় না, সাদা দাড়ি সাদা চুল মানুষ আজকে পাওয়া যায় না। বের হলে শুধু যুবক আর যুবক, মুরব্বী মুরব্বী মানুষ সমাজে আর খুঁজে পাওয়া যায় না। কারণ কি? কারণ হলো মানুষ মুরব্বী হওয়ার টাইম পায় না, গড় আয়ু মানুষের কমে গেছে। আওয়াজ দেয়া বলে ঠিক কি না? যৌবনকালে কবরে ডাক, যৌবনকালে কবরে ডাক চলে আসে। এজন্য কোন ভরসায় কোন আশায় তুমি গুনার কাজে এখনো মগ্ন, যেখানে আল্লাহ পাক কুদরতি হাত নিয়ে তোমাকে ডাকতেছে, যুবক যাস না, যাস না, আয় আমি আল্লাহর দিকে আয়। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। বান্দা তোরে কোন কোন জিনিসে তোরে আমি আল্লাহ থেকে ভুলায় দিল, কোন জিনিস তোরে ভুলায় দিল, এত মায়া করে তোরে আমি আল্লাহ বড় করলাম, মায়ের পেটে আমি তোরে খানা দিলাম, বের হওয়ার পর তোর দাঁত ছিল না, আমি আল্লাহ তোরে দাঁত দিলাম, হাত ছিল ধরবার ক্ষমতা ছিল না, আমি আল্লাহ তোরে ধরবার ক্ষমতা দিলাম, পা ছিল হাঁটবার ক্ষমতা ছিল না, আমি আল্লাহ তোরে হাঁটার ক্ষমতা দিলাম, মুখ ছিল কথা বলার শক্তি ছিল না, আমি আল্লাহ তোরে কথা বলার শক্তি দিলাম, এখন তোরে কোন জিনিস আমি আল্লাহ থেকে ভুলায় দিল, কোন জিনিস তোরে আমি আল্লাহ থেকে ভুলায় দিল? এজন্য বলি যুবক, যৌবন কালটারে তুমি কদর করো, যৌবন কালটারে তুমি কদর করো। যৌবনে তুমি মাথায় টুপি রাখো, যৌবনে তুমি মসজিদে যাও, যৌবনে খারাপ সঙ্গীদের সঙ্গ ছেড়ে দাও, খারাপ ছেলেদের সঙ্গ ছেড়ে দিয়া দাওয়াত ও তাবলীগের সাথে জড়িত নামাজি যুবককে তোমার বন্ধু বানাও, সময় কাটাও আল্লাহওয়ালাদের সাথে, উলামায়ে কেরামের সাথে, মসজিদের ইমাম মুয়াজ্জিনের সাথে, মাদ্রাসার ছাত্র উস্তাদদের সাথে তুমি সময় কাটাও রে আল্লাহর গোলাম। দুনিয়ার জগতে যেই মানুষ যার সাথে সময় কাটায়, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক দুজনকে হাজির করে কয়, একজন আরেকজনকে কও তো সে কেমন ছিল। যদি দুজন জান্নাতি হয়, দুজন যদি নামাজি হয়, একজন আরেকজনের প্রশংসা করতে থাকে। মায়ার নবী বলেন, আমলের ক্যাটাগরি যদি বেশ কম হয়, একজন যাবে জান্নাতের উপরে, আরেকজন নিচে, একজন জান্নাতের হাই ক্লাসে, আরেকজন একটু নিম্ন ক্লাসে, আমলের ক্যাটাগরি ভিন্ন হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুজনকে একসাথে রাখার জন্য নিচে যে আছে তারে উপরের জনের সাথে তুইলা দিবে। আরেকটু জোরে কন না সুবহানাল্লাহ। এজন্য বন্ধু যদি তোমার ভালো হয়, সে যদি জান্নাতে যায়, তোমার যদি কিছু ভুলও থাকে, আল্লাহ দুজনকে একসাথে রাখার জন্য তোমাকে তার সাথেই মিলায় দিবে। এজন্য খারাপ সাথীদের সাথে চলবা না, সঙ্গী গুণে লোহা জ্বলে ভাসে। যদি খারাপ ছেলের সাথে চলো, তুমি ভালো ঘরের সন্তানও তুমি খারাপ হয়ে যাবা। ঠিক কিনা জোরে কন? ভালো ঘরের সন্তানও তুমি খারাপ হয়ে যাবা। বাবা কোনোদিন তোমার খারাপ চায় না।